Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সনের ট্রু ইন্টেনশন কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটা দেখে নেবো। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নামটা ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ট্রু ইন্টেনশনটা কি, totality, consciousness, understanding, nothingness, breakthrough, adventure, playfulness. আপনাকে নিয়ে ওনার জীবনে যে কমপ্লিশন আসে, আপনি থাকলে ওনার জীবনটা যে কমপ্লিট হয় উনি খুব ভালো করে জানেন। এখন সেপারেশন আছে, কিন্তু ওনার কারণেই যে হয়েছে, ওনার যে এই ফ্লার্টি নেচারের জন্যেই আজকে এই দূরত্বটা তৈরি হয়েছে সেটা দেখা যাচ্ছে। সেপারেশনে গিয়ে ওনার জীবনটা দেখুন এইরকম পুরোপুরি অন্ধকার হয়ে গেছে। ওনার মনে হচ্ছে যে আপনাকে প্রায়োরিটি দেওয়াটা ওনার উচিত ছিল। আপনি যে ওনার জীবনটাকে এতখানি অধিকার করে রয়েছেন উনি কিন্তু ভাবতে পারেননি। নতুন নতুন রিলেশনশিপে এক্সপ্লোর করা ওনার জল ভাতের মতো ব্যাপার। উনি যথেষ্ট নিজের জীবনে সেই সমস্ত রিলেশনশিপগুলোকে এনজয় করেছেন। ছোট ছোট স্বল্প স্বল্প রিলেশনশিপ দেখা যাচ্ছে ওনার জীবনে অনেকই ছিল এবং এখনও আছে। আর এই ব্যাপারগুলো মেনে নেওয়া তো স্বাভাবিক লোকের পক্ষে সম্ভব নয় সাধারণভাবেই। আজকে এই সেপারেশনটার জন্যে উনি কিন্তু মনে মনে অনুতপ্ত হয়ে রয়েছেন, অনুশোচনাতে ভুগছেন এবং ওনার মনে হচ্ছে যে আরেকটু যদি ফিলিংস দিয়ে ইমোশনালি যদি আপনার কথাটা উনি ভাবতেন তাহলে এই রিলেশনশিপটা আজকের এই পরিণতি হতো না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি যে আপনার আপনি যখন সেপারেশনে চলে গেছেন তখন কিন্তু ওনার মনে হচ্ছে যে আপনি ওনার জীবনে কতটা বেশি ইম্পর্টেন্ট, আপনাকে ছাড়া ওনার ভালো লাগছে না এবং আপনাকে ভীষণভাবে মিস করছেন। ওনার জীবনের একটা পাশ যেন খালি হয়ে গেছে, এই ব্যাপারটা কিন্তু ওনাকে ভাবাচ্ছে। কিন্তু ওনার মধ্যে যে ফ্লার্টি নেচার রয়েছে, উনি যে আপনাকে সেইভাবে গুরুত্ব দেননি নিজের জীবনে, সেটা কিন্তু উনি স্বীকার করছেন এবং ওনার মনে হচ্ছে যে ব্যাপারটাকে কি করে উনি মেক আপ করবেন। কারণ এখানে অনেক সাফার করার পরই যে আমার ভিউয়ার্সরা দূরত্বটা মেনটেন করছেন ওনার সাথে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে।
উনি কি চাইছেন আমি দেখে নেওয়ার চেষ্টা করব। অ্যাকচুয়ালি আপনার পার্টনার কি চাইছেন। পোস্টপনমেন্ট, রাইপনেস, উনি আপনার ফয়সলার জন্যে কিন্তু অপেক্ষা করছেন। নিজেকে হিল করার দিকে উনি চেষ্টা করছেন। হতে পারে যে আপনার পার্সন ফিজিক্যালি হয়তো অসুস্থ, শারীরিকভাবে অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছেন দেখা যাচ্ছে, এবং অতীতের কথাগুলো না ভীষণভাবে মনে করছেন। উনি নিজেও বুঝতে পারছেন না যে আপনার অনুপস্থিতিটা উনাকে এইভাবে ট্রিগার করবে, এতটা যে উনি উনাকে ট্রিগার করবে উনি এটা ভাবতে পারেননি। এখন ওয়েট করছেন উনি যে এই ব্যাপারগুলো কেটে গিয়ে আপনাদের মধ্যে একটা সুস্থিতি আসবে, রিলেশনশিপে একটা ব্যালেন্স আসবে এবং আপনি ওনাকে বোঝবার চেষ্টাটা করবেন। এই ব্যাপারটা নিয়ে উনি ভাবছেন এবং অ্যাকচুয়ালি কিন্তু উনি নিজের লাইফের ওপর ফোকাসড হতে চাইছেন। ওনার প্রফেশনাল লাইফে হয়তো কোনো সমস্যার সম্মুখীন উনি হয়েছেন এবং সেটার উপর উনি ফোকাসড হতে চাইছেন, প্ল্যানিং করতে চাইছেন একটা প্রপারলি, লাইফটাকে গোছাবার কথা ভাবছেন। এটাও ডে ড্রিমিং করে যাচ্ছে যে আপনাকে নিয়ে ফিউচারে চলতে গেলে ওনাকে কী কী করতে হবে। এই ব্যাপারগুলো কিন্তু আপনার পার্সনের মনের মধ্যে না চলছে, কারণ এই সেপারেশনটা ওনাকে ভীষণ ট্রিগার করেছে। উনি সেটা নিজেও বুঝতে পারছে না যে ওনার তো এইরকম একটা স্বভাব ছিল, কারোর ক্ষেত্রেই যে সেভাবে মজে যাবেন বা সেই রিলেশনশিপকে এতটা প্রায়োরিটি দেবেন, নিজের জীবনে গুরুত্ব দেবেন সেটা নয়। কিন্তু হঠাৎ করে এমনটা কেন হলো, কেন ওনার মন আপনাকে বলতেই পারছে না, আপনার কথা কেন এত ভাবছেন। উপরন্তু ওনার মন এটাও ভাবছে যে ইন ফিউচার আপনার সাথে থাকলে পরে উনি কি প্ল্যানিং করতে পারেন বা কি করবেন, মানে সমস্ত কিছু ভাবছে। হাজব্যান্ড ওয়াইফের মতনই কিন্তু দেখা যাচ্ছে আপনার পার্টনার কিন্তু ভাবছে। আর এই ব্যাপারটাই ওনাকে আরও ট্রিগার করছে যে কেন কেন আপনার কথা ওনার এত মনে পড়ছে। নিজের মনকে কন্ট্রোল করতে চাইছেন কিন্তু পারছেন না। ওনার মন বেকাবু হয়ে যাচ্ছে, ওনার মন বিদ্রোহ করছে, ওনার সাবকনসিয়াস মাইন্ডে আপনার কথাই কিন্তু চলছে। নিজেকে শান্ত করতে চাইছেন, পারছেন না। অন্য জায়গায় ফোকাসড হতে চাইছেন, পারছেন না। দেখুন, প্রফেশনাল লাইফে উনি ফোকাসড হতে চাইছেন, নিজের কেরিয়ার করতে চাইছেন, কেরিয়ার প্ল্যানিং করছেন। এছাড়া অন্য রিলেশনশিপ তো ওনার জীবনে রয়েছে, কিন্তু কোথাও শান্তি নেই ওনার মনে। সেই শান্তিটা কোথায় যেন হারিয়ে ফেলেছে। উনি নেক্সট স্টেপ কী নেবেন, এত তো মনে অস্থিরতা। ভীষণ পাওয়ারফুল আপনার পার্সন, ভীষণ পাওয়ারফুল আর খুব জেদি, শেয়ারিং।
ট্রিপল নাইন এখানে অনেকে দেখছেন। আপনার পার্সন ক্লান্ত হয়ে যাচ্ছে, উনি ভেবেই পারছেন না যে কি করে আপনার কি আবার জয় করবেন। কারণ আমার ভিউয়ার্সরা এখানে অনেকে দেখা যাচ্ছে নিজেকে প্রোটেক্ট করে ফেলেছেন, নিজের চারপাশে একটা বাউন্ডারি ওয়াল সেট করে দিয়েছেন এবং আপনার পার্সনের পক্ষে মনে হচ্ছে সেই বাউন্ডারি ওয়াল ডিঙিয়ে আপনার কাছে পৌঁছানোটা সম্ভব নয়। উনি হাল ছেড়ে দিচ্ছেন। ওনার মনে হচ্ছে যে এইভাবে আপনাকে জয় করা যাবে না, কারণ আপনি নিজেকে এখন একটা প্রাচীরের মধ্যে আটকে ফেলেছেন। কি করে উনি করবেন, অথচ ওনার মধ্যে ভীষণ গোঁ রয়েছে, যেই গোঁটার জন্যেই কিন্তু দেখা যাচ্ছে কোনো না কোনোভাবে আপনার সাথে কমিউনিকেশন উনি করবেন করবেন। নিজের আপনার সমস্ত যে ব্যারিয়ারটাকে টপকে উনি যে আপনার সাথে কমিউনিকেশানে আসবেন সেটাই দেখা যাচ্ছে। অপেক্ষা করছেন ধৈর্য ধরে, ওনার মধ্যে পেশেন্স লেভেল খুব হাই, খুবই হাই ওনার পেশেন্স লেভেল। উনি কিন্তু অপেক্ষা করতে জানেন এবং এই সময়টা চলে গেলে পরে যে আপনার মনে ওনার জন্য একটা ফিলিংস আবার গ্রো হবে সেটা উনি খুব ভালো করে জানেন। ওনার মনের মধ্যে অনেক ইমোশান আছে, আপনাকে নিয়ে অনেক স্বপ্নের কথা আছে, যে কথাগুলো তো আমি বললাম একটু আগে যে উনি কিন্তু এই ডে ড্রিমিংগুলো করছে, উনি চাই না চাইলেও ওনার মনের মধ্যে কিন্তু এগুলো চলছে এবং এই ব্যাপারটা ওনাকে ট্রিগার করছে যে কেন আপনাকে কেন এত কেন এত গুরুত্ব দিচ্ছেন, কেন ভুলতে পারছেন না। বিশেষ করে আপনার মধ্যে যে মাদারলি একটা নেচার আছে এটাকে উনি ভীষণ মিস করছে, আপনার কেয়ারটাকে মিস করছে। দেখুন নিউ বিগিনিং উনি করবেন, যতই আমার ভিউয়ার্সরা নিজেকে দূরে নিয়ে চলে যান, ব্লক করে রাখুন, আপনার মনে হচ্ছে যে আপনি এক্ষুনি বলবেন না দিদি ওনার মুখ দেখবো না, কথা বলবো না, দেখা যাচ্ছে আপনার পার্সন লাগাতার প্রচেষ্টা করবে আপনাকে, আপনার মনকে জয় করার জন্যে। আপনার কারেন্ট এনার্জিটা দেখব, slowing down, creativity, guilt, laziness. আপনি নিজের উপর ফোকাসড হয়েছেন, নিজের অরাকে চেঞ্জ করেছেন, আর সেইগুলোই আপনার পার্সনকে আরও বেশি মুগ্ধ করছে। সেপারেশনে গিয়ে আপনি দুঃখে ভেঙে পড়েননি, আপনি নিজের ওপর ফোকাসড হয়েছেন বড়। আস্তে আস্তে করে হলেও আপনি নিজের জীবনকে শুধরেছেন, আপনি অতীত থেকে বের হয়ে এসে, অতীতের যন্ত্রণাময় স্মৃতি থেকে বের হয়ে এসে আপনি নিজের জীবনে উন্নতি করেছেন। অতীত আপনাকে অনেক ভুগিয়েছে, অনেক দুঃখ দিয়েছে, কিন্তু না, আপনি সেটাকে নিয়ে বসে নেই। আপনার মনে হচ্ছে যে অতীত আপনার মাথা ব্যথার কারণ, সেটাকে ফেলে দেওয়াই, নিজের জীবন থেকে কেটে সরিয়ে দেওয়াই ভালো। আপনি নিজের ওপর ফোকাসড হয়েছেন, নিজের পছন্দের কাজগুলো করছেন। হয়তো আপনি কোথাও বেড়াতেও গেছেন বা বেড়ানোর প্ল্যানিং করছেন, কিংবা আপনি কোনো চেস খেলেন বা কোনো গেম খেলেন, সেটাই দেখা যাচ্ছে, হয়তো অনলাইন কোনো গেম খেলেন।
আপনি সেগুলো করছেন। আপনি নিজেকে এখন নিজের টাইমটাকে এনজয় করছেন। আস্তে আস্তে করে আপনি নিজের মধ্যে পজিটিভিটিটাকে গ্রো করেছেন এবং যেহেতু আপনি এত পজিটিভ হয়ে যাচ্ছেন আপনার পার্সন সেই জন্য আরও বেশি আপনার সম্বন্ধে অ্যাট্রাকশানটা ফিল করছেন। এটাই হচ্ছে ল অফ অ্যাট্রাকশান। যত আমার ভিউয়ার্সরা আপনারা নিজের উপর ফোকাসড হবেন, যত পজিটিভ এনার্জি আপনার মধ্যে গ্রো হবে, তত আপনার পার্সন আপনার প্রতি অ্যাট্রাক্ট ফিল অ্যাট্রাকশানটা ফিল করবে। এই রকম যদি মাথা ধরে থাকেন, এভাবে যদি কান্নাকাটি করতে থাকেন, তাহলে কিন্তু আপনার পার্সন আপনাকে দূরেই চলে যাবে। কিন্তু যারা যারা এইভাবে নিজেদের মধ্যে পজিটিভ একটা চেঞ্জ করেছেন, তাদের পার্সন কিন্তু নিজেদেরকে আটকাতে পারছেন না, আপনার সাথে কমিউনিকেশন উনি অবশ্যই করবেন। আপনি কি চান? আপনার বার্থ ডেটগুলো বলে দিই, three twenty one twelve eight twenty six seventeen nine twenty seven eighteen. বেশি যে মাসগুলো দেখা যাচ্ছে মার্চ, সেপ্টেম্বর, আগস্ট, এই মাসগুলো বেশি দেখছে। আপনার রাশি হচ্ছে, প্রত্যেকটা রাশি এখানে এসে গেছে, বৃষভ, কন্যা, মকর রাশি, মেষ, সিংহ, ধনু রাশি, মিথুন, তুলা, কুম্ভ রাশি, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, তিন চারটে মানে বারোটা রাশি এখানে এসে গেছে। আপনি নিজের আবেগকে কন্ট্রোল করছেন, আবেগে ভেসে যেতে আপনি চান না, আপনি নিজের আবেগকে কন্ট্রোল করছেন। আপনার পার্সন আপনাকে কি অফার দেবেন আপনি সেটা আপনি যাচাই করবেন, ভাববেন, তারপরে এগোবেন কি এগোবেন না সেটা আপনি ডিসাইড করবেন। এর জন্য দরকার হলে দেখা যাচ্ছে আপনি হয়তো ওনার জন্য ট্যারো রিডিংও নিয়েছেন বা কারোর কাছ থেকে অ্যাডভাইস নিয়েছেন, সেটা দেখা যাচ্ছে। কিন্তু আপনি নিজের মনের আবেগকে যে কন্ট্রোল করছেন সেটাই দেখা যাচ্ছে। আপনি নিজেকে পাওয়ারফুল করেছেন, নিজের মধ্যে অনেক স্ট্রেংথ গ্রো করেছেন, সেটাই দেখা যাচ্ছে। নিজেকে অনেক বেশি হিল করেছেন আপনি, আর সেই জন্যেই আপনার পার্সন আপনার কাছে ফিরে আসতে চাইলেও আপনি যে তাকে সুযোগ দেবেন সেটা নয়, একেবারেই নয়। এখানে দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সরা যে তাকে সুযোগ দেবেন তা নয়, বরং আপনি হ্যাপিলি তাকে গুড বাই বলবেন এবং আপনি হয়তো এটাই বলবেন যে আপনি ওনার প্রতি আর ইন্টারেস্ট নন, আপনার কোনো আগ্রহ নেই, উনি নিজের জীবনে যা করছেন তাতেই উনি সুখী থাকুন, ভালো থাকুন। আপনি তাকে ব্লেসিংস দেবেন, কোনো কার্সের ব্যাপার নেই, কোনো দুঃখ কান্নাকাটির ব্যাপার নেই। আপনি তাকে হাসি মুখে বিদায় জানাচ্ছেন নিজের জীবন থেকে। যারা যারা এইভাবে নিজেদেরকে পরিবর্তন করছেন তারা অবশ্যই বলবেন। এখানে দেখা যাচ্ছে আমার বেশিরভাগ ভিউয়ার্সরা নিজের পার্টনারকে বিদায় দেওয়ার জন্যেই রেডি হয়ে আছে। আর ওনার জীবনে ফিরে গিয়ে আপনি নিজের জীবনে এই সমস্ত অভিজ্ঞতাগুলোকে আর গেন করতে চান না। আপনি নিজের জীবনে পজিটিভিটিটাকে গেইন করেছেন গেইন করেছেন। ডিভাইনের গাইডেন্সটা দেখে নেবো এখানে আমি। অর্ডিনারিনেস, অ্যাবেন্ডেন্স আসছে আপনার জীবনে, ভীষণ সুন্দর। ট্রিপল এইট এখানে অনেকে দেখছেন, অ্যাবেন্ডেন্স আসছে।
অ্যাবেন্ডেন্সটাকে রিসিভ করুন। ডিভাইন আপনার জন্য যে সারপ্রাইজটা প্ল্যান করে রেখেছেন সেটাকে রিসিভ করবার মতো জায়গায় নিজেকে নিয়ে যান, নিজেদেরকে হিল করুন। যাদের মধ্যে এখনও নেগেটিভিটি আছে তারা নিজেদের ইনার পিসটাকে খুঁজুন, নিজেদের মনের মধ্যে ইমোশনটাকে ব্যালেন্স করুন। অতিরিক্তভাবে কেয়ারিং নেচারও থাকা ভালো না, সেই রকম নিজেদেরকে অনেক বেশি কন্ট্রোল করে ফেলা, রুট করে ফেলাও ভালো না। নিজেদের মধ্যে যারা যারা ইমোশনালি ব্যালেন্স হয়েছেন তারা কিন্তু নিজের জীবনে অ্যাবেন্ডেন্স পেতে চলেছেন। ব্যাপারটা ভালো করে শুনবেন যে আমার ভিউয়ার্স এখানে দেখা যাচ্ছে অনেকে আছে যারা অনেক বেশি কেয়ারিং নেচারে ছিলেন, অনেক বেশি গিভিং, গিভার ছিলেন। আপনারা রিলেশনশিপ বলুন, রিলেশনশিপ মানে শুধুমাত্র পার্সোনাল রিলেশনশিপ নয়, ফ্রেন্ড বলুন, ফ্যামিলি বলুন, আপনারা অনেক দিয়ে গেছেন। সেটাও যেমন ভালো না, তেমনি অনেক বেশি রুড হয়ে যাওয়া ভালো না, মানে অনেক বেশি প্র্যাকটিক্যাল হয়ে যাওয়া সেটাও ভালো না। যাদের মধ্যে ব্যালেন্সটা এসছে, যাদের মধ্যে এই ব্যাপারটা এসছে যে ঠিক আছে আমি আমার মতো করে ভালো আছি, তারা তাদের মতো করে ভালো থাকুক, কারোর ওপর ইমোশনালি ডিপেন্ডেন্ট যারা নয়, যারা নিজেদের মধ্যে ইমোশনটাকে ব্যালেন্স করেছে, তাদের জন্য কিন্তু অ্যাবেন্ডেন্স আসছে, সেটাই কিন্তু ডিভাইন দেখাচ্ছে। অ্যাবেন্ডেন্সটাকে রিসিভ করুন। ভীষণ সুন্দর আছে ডিভাইনের গাইডেন্স। পজিটিভিটিটাকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসার সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।